দেখেন, এই
এটা কি খালাক দিব কাপড় দিয়া?
না না, চিকন করে।
এত কুটি কুটি করতেছো কেন? তো আমার আমরা খাইও নাই। বাবা দেখেন ছেলের জন্য।
এটা তোমার, এটা তোমার বাবার।
এই তুমি এই আচ্ছা খাবার পরে দেখাই, আগে খাবার। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আমাদের বাড়িতে একটা অন্যরকম সকাল শুরু হয়েছে, মানে গৃহস্থ বাড়ি যেমন হয় ঠিক তেমন। দেখে খুব ভালো লাগতেছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করি কে কি করতেছে। দেখেন একদম সকালবেলা, সূর্য ওঠে নাই, সাথী মনে করেন যে কাজে লাগা পড়ছে। কি হবে এত মাছ?
শুটকি দেবো।
ওরে আল্লাহ, এই লাস্টে মাছ শুটকি দেওয়া শুরু করছো তোমরা।
হুম,
এখানে কি কি মাছ আছে দেখেন। সকালবেলা করে খালা নিয়ে আসছে, খালার বাড়ির সামনে মাছ নাকি বিক্রি করে। আইসা গল্প করছে, পুঁটি আছে, পুঁটিগুলো তো আপারে ভেজা দিস।
হ্যাঁ, আলাদা রাখো।
পুঁটি আছে, রূপচাঁদা আছে, হ্যাঁ এই যে ছোট ছোট নদীর মাছ মনে হয়। কালকে এসে গল্প করছিল যে এখন বিক্রি করে, তিশা বলছে নিয়ে এসো শুটকি দিবে। তার আবার ভর্তা খাইতে খুব ভালো লাগে, আপনারা জানেন। সাথে সকালবেলা করেই এসে পড়ছে। আর আমি এই যে কার ওয়াশ করব, গাড়িতে অনেক ধুলা জমছে, কালকে ওয়াশ করি নাই। তো সবাইকে শুভ সকাল। মাছের যে কি কব, এটা
মেন ক্রেতা।
মেন ক্রেতা, বাবা রে বাবা, মেন ক্রেতা পারুল খেলা, মাছটা যে খাবে মেস।
হুম, আপনি আইতাছেন না আমি না, আমি কিনাইছি সে আনা।
ও তুমি তো কিনাইছো, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি ক্রেতা।
তিশা মসমসা পুটি, হ্যাঁ যে ভাজি করে এমনি খাওয়া যাবে, ভাত দিয়ে সব খাইতে ভালো লাগে না।
হুম হুম
এই দেখেন রূপচাঁদা গুঁড়া না, কি আসলে রূপচাঁদা গুঁড়া না?
এগুলো তো এগুলো তো
না না, চান্দা।
না চান্দা গুঁড়া না, চান্দা গুঁড়া হলে নদীতে বড় চান্দা পাওয়া যায় না কেন? এগুলো মনে হয় অন্য প্রজাতির মাছ। একটু আপনারা কমেন্ট করেন তো, আসলে এগুলো চান ছোটবেলা থেকে শুনে আসতেছিল চান্দা গুঁড়া, কিন্তু আমার কথা তাহলে বড় চান্দাগুলো কই যায়?
এ নাকি এ নাকি অত বড় হয়
এটি বড় হইতে দেয় না।
বড় হতে দেয় না? না
না, দেন না কত ছোট ছোট গুলো নিয়ে এসছে।
হুম,
এটা হলো ছোট চান্দা।
না আমি বড় কি দশটাও হয় না।
হ্যাঁ, এই যে বড় হয়েছে না, এই যে দেখেন, এই যে এই যে
আর ওই বড় না, কত বড় বড় চান্দা আমরা খাই না, ওই চান্দা
ওই চান্দা কোনোদিনও এর চেয়ে বড় হয় না।
এগুলো তাই না?
হ্যাঁ,
চান্দা কখনোই এর চেয়ে বড় হয় না।
তা আমরা ওটা কি খাই যে বড় বড় যেগুলো, তো এটা এটা রূপচাঁদা না?
হ্যাঁ, এটা রূপচাঁদা না, এটা কচু চাঁদা, এটা এই জঙ্গলের চাঁদা।
ও চান্দা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো হয়তো হলো নদী খালার মধ্যে।
ও ঠিক আছে, ওকে। সকালবেলা করে আমার মা হলো পড়তে যাচ্ছে, স্যান্ডেল দেখেন দুই পায়ে দুইটা। কই যাচ্ছ? আচ্ছা সকালে প্রাইভেট। ওরে আল্লাহ, মুখটা কেমনে ফুলাই রাখছে দেখেন। হ্যাঁ আজকে সকালে প্রাইভেট তার, চলে গেল। তো আজকে আর আমরা দোতলায় উঠবো না। নাস্তা কি হয়েছে? নিয়ে আসো, এখানেই খাই।
এটা কোটা কোটা লাগবে না ফুটি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এ দেখো মাছ, এখানে মাছ হলো তিন রকম মাছ হয়েছে আলাদা আলাদা। হ্যাঁ তুমি না তেলাপিয়া তেলাপিয়া করতে বলছিলে, এটা খাইও, আল্লাহ তোমার আশা পূরণ করছে। তেলাপিয়া, ফুটি, চিংড়ি আর ওই যে রূপচাঁদা। এই দেন রূপচাঁদা না চান্দা, চান্দা না চান্দা, ও চান্দা, সরি রূপচান্দা না চান্দা।
ওটা ডুবতে
তো এখন সাথী কি করবা মাছ এখন?
এখন এগুলা কাটবো, ওগুলা সে নারী শুকাম।
এই জায়গায় কিন্তু আইসটা গন্ধ হইব, এই জায়গায় কিন্তু আমরা বসি রোদে যাই দিয়ে দাও গা।
কিছু নেবো না।
খালা নাস্তা হয়েছে না?
হয়েছে ভাজিটা করার ভিতরে এক একটু তুলে নিয়ে খাই।
তাকো তাকাও তো। হুম, আপনাদের ভাবি নাকি আর কোনো জিনিস কিনা খাবে না, বলতেছে যে অল্প খাবো কিন্তু হলো নিজের গাছের জিনিস খাবো। এ দেখেন, হ্যাঁ একটা। তো এই জায়গাটায় ইনশাল্লাহ আরো সুন্দর হবে। লা এখানে না বেগুন ছিল, কে চুরি করে ফেলছে নাকি? এই তোমার এই কলমি শাক কিন্তু থাকতেছে না পরিষ্কার করতে যায়, বুঝতে পারছো? এই কাট এগুলো পরিষ্কার করছে সেদিনকে, আপনারা দেখলেন।
না থাকলে আর কি করে?
এই শাকগুলা নাকি লতি হয় না তিশা?
হুম,
এই জন্য আপনাদের ভাবি বলতেছে এগুলো কাটা দরকার নাই, কাটবা না, এগুলো লতি খাবো, পাতা খাবো।
তা তো না, লতি খাই।
লতি খাইতে কিন্তু অনেক মজা লাগে।
এগুলো অনেকগুলো নিচ্ছি।
এই যে এটা হলো ভেঙে গেছে, এটা হলো লাগাই দিতে হবে।
কোনটা সব লাগালাম সব বাইর করে।
সাজনা ডাল দেখেন, এটাই কিন্তু <laughs> একদম ন্যাচারাল। এই দেখ আরেকটা নাও, কুমড়া পাতা, কুমড়া শাক খাবে। তো এগুলো কিন্তু অনেক ভালো লাগে না তিশা? তোমার তোমার ভালো লাগে তিশা?
আমার এইসবই ভালো লাগে।
আমার খুব ভালো লাগে। দাও, তোমাকে আমি সত্যি কথা প্রমিস করলাম, এই যে আমার ভিউয়ার্সদের সামনে তোমাকে আমি বাগান করে দিব এবার এই জায়গায়, সুন্দর একটা বাগান করে দিব।
হুম, আশা হাদি
এই যে তোমাকে প্রমিস করছি ভাই।
আল্লাহ, লেবু নিচে জামা।
দেখো আল্লাহরে, দেখো ওই দেখো, এই যে, হ্যাঁ তারপর ওই দেখো মাথার কাছে, এই যে আর আর আসে পড়ো। দেখেন মানে সামান্য এতটুক তাও কত সুন্দর লাগে। কি কি তুললা দেখি?
এই যে লেবু,
লেবু,
লেবু ছিল কে? লেবু ঘরে
আরে বাবা দেখেন সব বারুদ, এই বাড়িতে যে আসে সব বারুদ। এই লেবু, তারপর হলো বেগুন, কলমি শাক, এ তো এ পিকনিকের তরকারি হয়ে গেল তিশা।
কয়টা বাগুন?
পিকনিক পিকনিক একটা
ওই গাছের ছিল দুইটা ছিল সেদিন।
ও কে যেন ছিঁড়ে ফেলছে, আমি যত্ন করে রেখে দিছিলাম।
আরে
এক ঘিরা থেকে আরেক ঘিরা ঘুরে বেড়াচ্ছি। তিশা আমি এখানে গাছ লাগাইছিলাম, সিম গাছ হয়ে গেছে শিমুল গাছ, তুলা গাছ হয়ে গেছে। তিশা আমি তো শিম গাছ লাগাইছিলাম, তুলা গাছ কেমনে হইলো?
হ্যাঁ, শিম গাছ লাগাইছে জানি।
হয়ে গেছে তুলা গাছ। এ দেখেন সে হলো এই আজকে তার শাক খাওয়ার মন চাইছে। এখানে আছে দেখো, এই যে মাথা, এই দেখো মাথা, এই যে কি সুন্দর মাথা, নাও। এই যে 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 এই মাথাটা, হ্যাঁ দেখেন, বিশ্বাস করেন আমি এই জায়গায় গাছ লাগাইছিলাম, আপনারা দেখছেন না, লাগাইছিলাম হলো শিম গাছ, কিন্তু এটা কি গাছ হলো? হুম, এই জায়গায় ফসল হবে না, এই জায়গায় পিঁপড়া ওঠে। এই গাছগুলো ছাইটা দিতে হবে, এই গাছটা বড় করতে হবে, আর যাই করে না করে না করে। এটা আমার মার হাতের মেওয়া গাছ। এ নাও, এ নাও।
এটা একটা নিয়েছিলাম, ওটা কালকে মারা আমি একবার পরিষ্কার করে দিয়ে গেলাম, আবার
আরে আল্লাহ, এগুলো লতারি গাছ না, এটা তো বাড়িতে থাকবে। এ নাও, ওই লতারি ওই জায়গায় দিয়ে দাও।
পরিষ্কার করে দিয়ে দিয়েছিল, কত লম্বা হয়েছে, পুরো ঘিরে দিচ্ছিল।
হ্যাঁ, আমি একটু সার দিছিলাম এবার গুড়াই, এই পটাশ সার। তো আমি আর আপনাদের ভাবি চাই এভাবে যেন আল্লাহ আমাদের সারা জীবনটা কাটায়, এই ঘিরার থেকে ওই ঘিরা।
ডোকাটা তো ভেঙে
না, আপনাদের ভাবে
চান
বেশি ঘুরতে পারে না, পা হাত পা ব্যথা হয়ে যায়। যাক, ওই দেখেন আজকে আজকে সে চেইতা গেছে। হ্যাঁ, আজকে সে চেইতা গেছে। আমার বাড়ির দৃশ্যটা দেখছেন, একদম গ্রামের বাড়ির মতো, আমার খুব ভালো লাগতেছে যে এই এই এ দেখো, দেখছো রিজিক কাকে বলে, বরকত কাকে বলে। তুমি তুমি একটা বেগুন তুলে শুরু করছো, এখন তোমার এখানে কত ঝুলায় কত ইয়ে দেখো, একটা বেগুন, দুটা লেবু, একটু কলমি শাক, একটু পুঁই শাক, একটু হলো ই পাতা, ইয়ে শাক, দেখছো? একে বলে বরকত। বিসমিল্লাহ বলে কাজ শুরু করবা, বরকত দেওয়ার মালিক আল্লাহ। পাখি কি আনছো তুমি এই গরমের দিনে? ভাবাবিটা খাই কি রে? তোর মা বানাইছে? ও দেখেন, যা উপরে টেবিলে থুয়ে গেছা, যা বাবু যা, উপরে টেবিলে রেখে আসো গা।
চিনি দিয়া
এখানে সবাই কাজ করতেছে।
একটা একটা ঘটনা।
এ আবার ফ্রিজও তুলছো?
কালকে আবার খামনি একসাথে বসে।
ওরে আল্লাহ রে। এ নাও, ভালোভাবে ধরো।
বাবুল তো ডিম ডিম ছাড়া ভাতটা তো
না না, তুমি হলো এসব খাওয়াও না তো, ভর্তা ভর্তা তোমার ওই মরিচ বেশি টিস দিয়ে ছোট বাচ্চাদের পরোটা ভেজে দাও আর ডিম পোস্ট করে দাও। এটা কি মুছে নাই কেন? এ তো বিষ নাকি?
সব কিছু না, কিছুই হয় না। বকার জিনিস ব্যস্ত, পিঁপড়া গেল পিঁপড়া ভরে গেছে, পিঁপড়া যেটা ঘুরতে আছে।
ওই দেখো দুইটা মরে আছে, ওই যে দুজন মরে আছে, ওই দেখেন।
হ্যাঁ
তিশা বললো কলার কাঠটা আগে কাটেন না, এটা এইভাবে থাক, আর একটু দুই চার দিন যাক তারপর কাটেন। থাক।
বোরকাটা একটু নিয়ে
দুটো দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বরে। এই
পরোটা আনতে ওদিন আনছিলাম, ওদিন গেলাম না, এটি তো আমি আনছি।
হ্যাঁ আনছিলা ওই দিন? ওই তো আনছিলা, যাক ভালো করছে, আবার আমি নিয়ে আসি দেবো না।
হুম,
তো তান প্রাইভেট পড়ে আসলো, শুক্রবার দিনে ওদের প্রাইভেট থাকে। তাবিয়া প্রাইভেট পড়ে রোকেয়াদের বাড়িতে চলে গেছে, আর এখানে আসেই নাই। আজকে আজকে রান্না হবে এগুলো।
জোর করে আনা গেল।
হ্যাঁ তিশা, সুন্দর দেখছেন, আমাদের টিনি টিনি ফ্যামিলি, টিনি রান্না বান্না।
হুম, ছোট ছোট মা,
এই যে এতটুকু আমি খাবো, একটু একটু তিশা খাবে, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবে, এটুকু আমি খাবো, এটুকু শাক হয়ে যায় আমাদের আসলে।
এটুকু আমি পেঁয়াজটা চচ্চড়ি করবো।
এই যে একটু শাক, আবার বেগুনটাও দিচ্ছে, সুন্দর, এগুলো একদম টাটকা। ওকে, ভালো লাগতেছে। এই যে আমার বাপজান হলো নাস্তা করতেছে, পরেটা ডিম পোস্ট, আর এটা কি বাপজান? ভর্তা। না ভর্তা খান। তা আজকে শুক্রবার, শুক্রবারে আবার আপনার প্রাইভেট থাকে? হ্যাঁ নয়টার সময়। আচ্ছা ঠিক আছে, খান। তো এই যে নিচের পর্ব দেখলেন যে নিচে কি হলো না হলো, মানে রান্না বান্নার। এখন উপরে আসছি আমরা, উপরের ইয়ে দেখেন, এই
এটা কি খালাক দিব কাটলাম দিয়া?
না না, চিকন করে ভাজবো করে
এত কুটি কুটি করতেছো কেন? এই চাকুটা পাল্টলা, এই নতুন চাকু বাই করো, চাকু আছে তো, ওটা হাত কেটে যাবে কোন সময় দেখো।
বাইর করে তো চিবর কপ ওই যে, হ্যাঁ ওই শপিং করা।
চপিং বোর্ড নাও, ওই চপিং বোর্ড কই? চপিং বোর্ডে নিতা। তো এটা কি ওই যে সেই ভাজি ভাজি করে ওটা করবা?
হুম
যাক আমার তো ভয় লাগতেছে তোমার আবার হাত কেটে যায় কিনা, কারণ চাকুর ধারও কম, প্লাস তুমি হলো যেখানে ধরছো না
হুম, জায়গা কমই তো।
মানে পিছলাই যাবে। এই যে এই জায়গাটা নরম হয়ে গেছে, এই জায়গাটা।
আচ্ছা থাক, দেখি ট্রাই করি।
এত কিছু কিসের এগুলো?
থুয়ে দিতে হবে তুই না।
মুরগি সবই।
হ্যাঁ হুম,
আর আমার জন্য একটা বড় ফ্রাই করো। হ্যাঁ এই যে,
আচ্ছা ফ্রাই করবো।
হ্যাঁ মানে ওই আমার এতটুকু কুটি কুটি ভালো লাগে না, এটাই বড় মনে হয়, এটা একটু সুন্দর করে ফ্রাই করে দিও, দুপুরে দিও, আমি দুপুরে ভাত খাবো, মানে নামাজ পড়তে যাবো এখন, নামাজ পড়ে এসে খাবো।
আচ্ছা ওকে ওকে বস,
না বস না, আমি তোমার।
সরি ওকে।
আর তোমার এই মাছ কি আজকে এভাবে রেখে দিবা, রান্না হবে না?
হুম হুম, না দেখবো একদিন পরে দেখবো।
তা স্পেশাল রান্নাগুলো হচ্ছে, সে ছেলেকে দিবে, আর ছেলে বাচ্চা দুটোই ঠান্ডা লাগছে, করো। তো জুম্মাবার আপনাদের ভাবিকে একটু বলে দেয়। বেবি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম শুনছেন নাকি? সালাম দিছে আমাকে। হ্যাঁ জুম্মা মোবারক। নামাজে গেলাম। হ্যাঁ আচ্ছা চলেন যাই।
হুম।
করে আসলাম, সে রান্না করে এখনো আছে। খাবা সিন্নি?
না না
আল্লাহ পুড়ে গেল, কি যেন পুড়ে গেল। ও পুড়ে নাই, পুরা মাংস একদম পারফেক্ট ভাজে, পারফেক্ট হয়েছে না?
একটু না লাল করলে ভালো লাগে না।
ভাল লাগবে না, ফার্মের মুরগি তো একটা গন্ধ গন্ধ লাগে। সাবধান। এ রে আল্লাহ রে, এগুলা কেউ করে?
আপনি কি
ভাবি খুব ঝুঁকি নিয়ে রান্না করে। হ্যাঁ, গরম তেল দেখেন, আল্লাহ না করুক পায়ের উপর পড়ছে কিনা আমি ঠিক জানি না। হ্যাঁ, তেলটা বেশি হয়ে গেছিলো মেবি। তো যেটা বলি আসলে অনলাইন থেকে, যেমন আমি এই এই মোবাইল কাভারটা অনলাইন থেকে কিনছিলাম, আইফোনের অ্যাপেলটা তো সাথে সাথে ওই দিনকে ভেঙে গেছে। হ্যাঁ, তা না একটু টিভির সাউন্ড কমাও। হ্যাঁ, তো আমি তোবা করলাম, আমি আর তাও তো পক্ষে অনলাইন থেকে আর কিছু কিনবো না। তো আমার ছেলে এই জিনিসগুলো খাইতে খুব ভালোবাসে, তো আমি বলছি বাসায় যে বাইরে থেকে না এনে একটু কষ্ট হলেও ভাইজা দিবা। তিশা, এখানে কি দিছো গো এটার মধ্যে?
ও sauce, barbecue sauce, chilli sauce আর
আর তিনটা সসই দিছো, বিবিকিউ সস মানে বারবিকিউ সস না?
টমেটো কেচাপ।
আর এটা tomato ketchup, আর এটা কি?
Tomato ketchup, এটা তো chilli chilli sauce.
Chilli sauce. আমি আসলে এগুলো আমাদের ছোটবেলায় আমরা খাইও নাই, জানিও না ভালোভাবে ওইভাবে। এই জিনিসগুলা তান খুব পছন্দ করে, আপনাদের ভাবেও নিয়ে আসে। এই যে আরেকটা সয়া সস। হুম, যাক, বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারতেছি আল্লাহ তাআলার ইশারায়, এটাই ভালো লাগে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। ওকে।
আব্বা,
আরে বাবা দেখেন ছেলের জন্য, এই তুমি এই আচ্ছা খাবার পরে দেখাই, আগে খাবার মেনে।
এটা তোমার, এটা তোমার বাবার।
তুমি ছেলের নাকটা দেখছো? ছেলের নাক কি হয়েছে?
ও ঠান্ডা এমন হয়ে গেছে, ওই জন্য বোতল।
নাক টিপতে টিপতে আজ থেকে ওই জায়গায় ঘুমাবে। আচ্ছা যাক, এবার খাবার পর্বে আসি। হ্যাঁ, তা মানে আমার কপাল না আমার ছেলের কপাল, দুজনেরই কপাল, তাকে পেয়েছি আমরা। কই ছিলা? এই যে এত সুন্দর সুন্দর তুমি আমাদেরকে খাওয়াচ্ছ মেনু, আমার চামচ কই? তারপর সালাদ দাও, একটু সালাদ দাও, একটু সালাদ দিবা না?
আমি ছাড়া খাবো না। সালাদ নাই, রাইসের সাথে কি সালাদ খাবো?
আরে আমি খাইতে মন চাইতেছে, আমি ঘরে খাইতেছি, আমি বাঙালি, সালাদ না হলে ভালো লাগে না। আমার ছেলে ঠান্ডা লাগছে খুব। খাও, বিসমিল্লাহ বলছ আব্বা? হুম, খাও। তো এরকম যদি লাঞ্চ হয় বাসায় আয়োজন, তাহলে কিন্তু এটা অন্যরকম, তাই না বিষয়টা? ওকে। নাকি ও তোমরাও খাবা? কিন্তু মনে করছিলাম যে আমি আর আমার ছেলে খাবো, তাহলে আর হইলো কি, তাহলে তো সব সমান সমান হয়ে গেল।
সমান সমান হয়নি, তোমরা এত ছেলেই খাবার চামচ।
তুমি যে অতগুলা তো আমরা খাবো না।
তো পরে খাবা।
আচ্ছা তোমরা খাও, সমস্যা নাই, অনুমতি দিলাম, খাও।
না আমরা খাবো না।
জোক করলাম।
পাগলের খুশি মনে মনে টোকায় কাগজ টাকা গোনে।
হ্যাঁ এটাই রান্নার দায়িত্ব তোমার, খাদ্যমন্ত্রী তুমি, যা খাওয়াবা তাই খাবো। ওকে, আল্লাহ হাফেজ।